আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মিরপুর সাড়ে এগারো দশ অরিজিনাল দশ দুই নাম্বার স্টেডিয়ামের সাথে এইসব জায়গাগুলোতে প্রচুর পরিমাণ লোকাল বাস ভাঙচুর করা হচ্ছে, প্রচুর পরিমাণ অনেক মানুষ আহত হয়েছে, প্রায় মানুষ। এই যে দেখতেছেন, এই যে এই যে শিকল বাসটাকে মনে করেন যে ভাইঙ্গা অনেক মানুষ ছিল এটাতে, অনেক মানুষ আহত হয়েছে। তারপর এই যে ওই যে ওই পাটটাতে ওই পাশটার থেকে রাস্তার ওই পাশটার থেকে ইট মারতেছে। হ্যাঁ, এই ঘটনা হলো যে অটো সমিতির থেকে এটা করা হয়েছে, অটো রিক্সা সমিতির থেকে উদ্যোগ নিয়ে অনেকে মিলে এই ঘটনাটা করছে। লোকাল বাস অনেকগুলোয় ভাঙচুর করছে তারা। হ্যাঁ, প্রচুরভাবে অনেক মানুষ আহত হয়েছে। আবার বিএসসি দুপাল্লা।